আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এভরিওয়ান, ভূমিকম্প কেন হয়? ভূমিকম্প কি সবসময় আল্লাহ পাকের গজব? না, ভূমিকম্প সবসময় আল্লাহ পাকের গজব নয়। কখনো পরীক্ষা, কখনো সতর্ক বার্তা, আবার কখনো গজব হতে পারে। কিন্তু কোনটা সেটা আলিমুল গয়ব আল্লাহ পাক ভালো জানেন। হাদিসে শুধু বলা আছে, লা তাকুমু সাআ হাত্তা ইয়াকবাজুল ইলমু ওয়া তাকসুরা জালাজিলু ওয়া ইয়াতাকারাবাজ জামান, যে কিয়ামতের আগে ভূমিকম্প বাড়বে। ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত ভূমিকম্প না বাড়বে। তাই আমাদের উচিত হলো যে বেশি বেশি ইস্তেগফার করা, বেশি বেশি দোয়া করা, অন্যায় কাজ থেকে বাঁচা, নামাজে মনোযোগী হওয়া, মানুষকে সাহায্য করা। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্য ভাইকে জানার সুযোগ করে দিন। আল্লাহ পাক আপনাকে বহুত সওয়াব দান করবে।